মহকুমার আরও একটি সেরা পুজোর মণ্ডপ সেজে উঠছে চাঁইপাট স্কুল মাঠে। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া লাইভে আমি বাবলু মান্না এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতিপ্রাপ্ত বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, একথা কারোরই অজানা নয়। ভিন রাজ্যেও কিন্তু আমাদের এই বাঙালির দুর্গাপুজো তার যথেষ্ট সুনাম রয়েছে। আর কয়েকদিন পরেই দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে। বিভিন্ন স্থানে বিভিন্ন মণ্ডপ তৈরির কাজ চলছে, সেই পাশাপাশি কিন্তু প্রতিমা তৈরির কাজ। এরই মাঝে বিভিন্ন দোকানদার তারা তাদের জিনিসপত্র বিক্রির জন্য প্রচারে লেগে পড়েছেন। বিভিন্ন দোকানে কিন্তু ঠাসা ভিড় চলছে। এই মধ্যেই তারই মাঝে কিন্তু বিভিন্ন জায়গায় যে মণ্ডপ যে তৈরির একটা ব্যাপার রয়েছে সেটাও কিন্তু কাজ এগোচ্ছে। কারণ জানেন যে ইতিমধ্যেই বর্তমান যুগে শহরের আদলে কিন্তু গ্রাম বাংলার বুকেও বিভিন্ন ধরনের থিমের পুজো হয়, আর সেই থিমের পুজোগুলি তৈরিতেই কিন্তু তৎপর সাধারণ মানুষ। কারণ এখন মানুষ পুজোতে বিশেষ আকর্ষণ চায়, সেই আকর্ষণ বজায় রাখার চেষ্টা করেন বিভিন্ন পুজো কমিটি। এই মুহূর্তে আমরা রয়েছি Daspur দুই ব্লকের অন্তর্গত চাঁইপাট স্কুল পাড়ার যে মাঠ রয়েছে, চাঁইপাট হাই স্কুলের মাঠ, সেই মাঠে রয়েছি। সেখানে কিন্তু চাঁইপাট স্কুল পাড়ার যে পুজো কমিটি, তাদের যে পুজো মণ্ডপের থিম, তা কিন্তু তৈরির কাজ চলছে। আমরা দেখেছি বিভিন্ন সময় দুবাইয়ের বুর্জ খলিফা থেকে শুরু করে ভূস্বর্গ কাশ্মীর, এই সমস্ত কিন্তু প্যান্ডেল এখানে হতে দেখা গিয়েছে। এই বছরে বিশেষ কি চমক থাকছে সেটি কিন্তু এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ঠিক সামনেই কিন্তু মণ্ডপ তৈরির কাজ এগোচ্ছে। এবারেও কিন্তু একটি বিশেষ চমক থাকছে মহকুমার বাসীর জন্য। একেবারে বিগ বাজেটের পুজো এই পুজোটি। এখানে এই পুজোর খরচ প্রতি বছরই কিন্তু মিনিমাম 20 থেকে 25 লক্ষ টাকার উপরে থাকে। এই বছর বাজেট কি রয়েছে, কেমন কি ব্যবস্থা রয়েছে, পুজোর কাজ কতদূর এগোলো, পুজো মণ্ডপ তৈরির কাজ কতটা এগোলো, সমস্তটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। এই লাইভে আপনারা সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার ঠিক সামনে মণ্ডপ তৈরির কাজ চলছে। বিভিন্ন বস্তু দিয়ে সাজানো হচ্ছে মণ্ডপ। আর এই মণ্ডপের গগনচুম্বী চূড়া দেখতেই পাচ্ছেন, সেখানে কাজ কিছুটা বাকি রয়েছে। বাঁশের কাঠামোর উপর ধীরে একে একে লাগছে কিন্তু বিভিন্ন রকমের পোশাক পরানো হচ্ছে। সেই মণ্ডপের কাজ কতটা এগোলো, আর তো মাত্র কদিন, তো আমরা পুজো কমিটির যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। এখানে রয়েছেন পুজো কমিটির এক সদস্য। দাদা, আপনার কি নাম?
আমার নাম গোপাল দাস, চাঁইপাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য।
আচ্ছা, আপনাদের এই পুজোটি ঘাটালবাসীর কাছে একটি আকর্ষণীয় পুজো। প্রত্যেক বছর নতুন নতুন আপনারা চমক রাখেন, এই বছর কি চমক থাকছে?
বিগত প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এক অন্যরকম চমক রয়েছে। যারা দর্শনার্থী হিসেবে আসে চাঁইপাটের পুজোকে আবেগের সাথে ভালোবেসে। বিগত বহু বছর আমাদের বহু রকম থিম হয়েছে, দিল্লির লালকেল্লা থেকে শুরু করে ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে বুর্জ খালিফা থেকে শুরু করে ভূস্বর্গ কাশ্মীর, এইরকম নিত্য নতুন থিম আমরা প্রদর্শন করে থাকি মানুষের কাছে। এবারে থিম রয়েছে আমাদের দুবাইয়ের Miracle garden.
দিকটা একটু ঘোর। আচ্ছা, আপনাদের পুজোর মোট বাজেট কত থাকছে?
এইবারে পুজোর বাজেট আছে আমাদের 26 লক্ষ টাকা।
প্রতিমার কোনো বিশেষ থিম থাকছে?
প্রতিমার বিশেষ থিম বলতে যেভাবে নদিয়ার মিস্ত্রিরা প্রতিমা ফুটিয়ে তোলে সেই রকমভাবেই ফুটিয়ে তোলার এক প্রচেষ্টা চলছে আমাদের। সম্পূর্ণ কাপড়ের গয়না, কাপড়, মাটির গহনা এবং মাটির সাজে প্রতিমাকে সুসজ্জিত করা হবে।
আপনাদের এটা কততম বর্ষ?
এটা আমাদের ৭৯তম বর্ষ।
আচ্ছা, আমরা দেখি যে এখানে আপনাদের যে ব্যবস্থা, বিশেষ করে এই যে একদিক দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করেন, তার অপর প্যান্ডেলের অপর সাইড দিয়ে এখান দিয়ে বার হন, ঠিক আছে? তো এই বিষয়টা কিভাবে কি মেনটেন করেন আপনারা একটু দেখান।
কীভাবে মেনটেন করেন বলতে, যেহেতু প্রচুর সামনে আমাদের মেলা হয় মাঠের এই সামনের পজিশনে, এবং এই জায়গায় থাকে মণ্ডপ এবং প্রতিমা দেখার জায়গা, সেক্ষেত্রে কি হয়, জনসাধারণকে মাঠের ঠিক ডান দিক দিয়ে প্রবেশ করানো হয় এবং বাঁ দিক দিয়ে বাইর করা হয়। আর প্রবেশের রাস্তাটা পুরোপুরি আমাদের এইভাবে করা থাকে কাঠের পাটাতন করে, যাতে বৃষ্টি হলেও দর্শনার্থীদের যাতে কোনো রকম প্রতিমা দর্শন করতে অসুবিধে না হয়। ঠিক এইভাবে পাটাতন বিছানো রয়েছে, এইভাবে মানুষ এসে প্রতিমা দর্শন করে আবার বাঁ সাইড থেকে বেরিয়ে কেউ মেলা দেখে, কেউ বা আবার পরবর্তী মণ্ডপ দেখার জন্য বেরিয়ে যায়।
এবছর একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা হাওয়া অফিস সূত্রের খবর। কতটা কি আশঙ্কা করছেন, পূজা কিভাবে কাটবে নির্বিঘ্নে?
আমরা পূজা উদ্যোক্তা হয়ে আমরা চাইবো যাতে প্রাকৃতিক দুর্যোগ না ঘটে এবং যাতে ভালোভাবে পুজোটা সম্পূর্ণ মিটে, সেই আশাই রাখছি। তো আমরা যথাসম্ভব ব্যবস্থাপনা রেখেছি, সমস্ত রকম ব্যবস্থাপনা রেখেছি, বালি থেকে শুরু করে আপনার পাটাতন থেকে শুরু করে, যাতে দর্শনার্থীদের বিন্দুমাত্র অসুবিধে না হয় সেই সমস্ত মাথায় রেখে আমরা যতটা করার ততটা করবার পরিকল্পনা নিয়েছি এবং সেই রকমভাবে আমাদের কাজ এগোচ্ছে।
দোকানদানি বসতে কি শুরু করেছে?
দোকানদানি বলতে কিছু কিছু মেলা এই মুহূর্তে এসেছে। তো যেহেতু আগামীকাল মহালয়ার দিন থেকে আরও দোকানদাররা আসবে এবং তাদের দিকে আমাদের পুজো যেহেতু উদ্বোধন পঞ্চমীর দিনে, সেক্ষেত্রে তাদের আগে তাদের দিকে জায়গা বুঝিয়ে দেওয়া হবে, তারা সেই মতো করে দোকানপাট করবে।
কেমন কি ভিড় আশা করছেন পুজোতে?
বিগত বছর যে যতগুলো বছর আমরা কাটিয়েছি, আমরা আশা রাখছি তার থেকেও এবছর বেশি ভিড় হবে। তার কারণ আমরা সম্পূর্ণ একদম দেশের বাইরের যে একটা জিনিস, সেই জিনিসটাকে মাঠে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমরা দেশের জিনিসও যেমন তুলে ধরি, বিদেশের জিনিসও ঠিক একইভাবে তুলে ধরার চেষ্টা করছি। তার সাথে সাথে এই প্যান্ডেলের ওপর থেকে যে রেজার শো খেলানো হবে, যে সার্ফি লাইটের যে খেলা, সেই খেলাটাও সম্পূর্ণ সারা রাত ধরে চলবে। বিকেল 4টে থেকে ভোর 5টা পর্যন্ত ভোর 5টা পর্যন্ত।
আচ্ছা, এই যে দেখছি এত হাতি, হরিণ, জেরাফ, এই সমস্তগুলো কোথায় লাগবে?
এইগুলো যেহেতু থিমটার নাম মিরাকেল গার্ডেন, সেক্ষেত্রে এই যে মণ্ডপটা দেখতে পাচ্ছেন, মণ্ডপের সামনে এক বিশাল গার্ডেন হবে। সেই গার্ডেনের মধ্যে গাছপালা, পশু পাখি সমস্ত কিছু থাকবে। সেই পশু পাখির মধ্যে দেখতে পাচ্ছেন এই সমস্ত হরিণ, জিরাফ, হাতি, তোমার সারস পাখি সমস্ত রকম রয়েছে। এবং সামনে
মানে কচি কাচেদের জন্য একটা বিশেষ আকর্ষণ।
মূলত বাচ্চাদের জন্য এক বিশেষ বিশেষ আকর্ষণ থাকছে।
এখানে কোনো দোলনা ফোলনা লাগানো হবে নাকি?
না, দোলনার সেরকম কোনো ব্যবস্থা থাকবে না, কিন্তু ফোয়ারার ব্যবস্থা থাকবে। যেহেতু গার্ডেন যেহেতু থিমের নাম, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত সবুজে মোড়া হয়েছে থিমকে এবং কাপড়ের উপরে সম্পূর্ণ ঘাসের আবরণ দেওয়া হয়েছে, কৃত্রিম ঘাস, যেটাকে দেখতে রাত্রিবেলা অরিজিনাল ঘাসের মতোই দেখাবে।
আচ্ছা, এই গম্বুজগুলো কোথায় লাগবে?
এই গম্বুজগুলো, এই যে গোল রাউন্ডগুলো রয়েছে, রাউন্ডের মাথার উপরে চাপানো হ্যাঁ, চূড়াতে।
একেবারে চূড়াতে। আচ্ছা, আর আলোকসজ্জা কেমন কি থাকবে?
আলোকসজ্জা যেমন সার্ফি লাইটের খেলা থাকবে, সম্পূর্ণ প্যান্ডেলটা থেকে সেই সার্ফি লাইট এই সামনে মাঠের ওপর সার্ফি লাইটের খেলা প্রদর্শন হতে থাকবে। প্রায় 100 সার্ফি লাইট থাকবে, সেই সার্ফি লাইট মিউজিকের তালে তালে গোটা মাঠময় খেলবে।
কতটা এখন হয়েছে প্যান্ডেলের কাজ?
এই মুহূর্তে প্যান্ডেল 60% কাজ হয়েছে, এখনও 40% কাজ বাকি। তো প্যান্ডেল যারা করছেন, বিশেষত যে প্যান্ডেলের শ্রমিকরা রয়েছে, তারা দিন রাত এক করে, যেহেতু পূজার অল্প কদিন বাকি এবং প্রাকৃতিক বিপর্যয়কে মাথায় নিয়ে কাজ করতে হচ্ছে, তারা দিন রাত এক করে আপনারা দেখতে পাবেন লাইট জ্বালিয়ে প্রায় রাত্রি 12টা 1টা অবধি কাজ চলছে এখন।
সর্বোপরি যারা দর্শনার্থী, যারা ঘাটালবাসী, ঘাটালের মানুষ, তাদের জন্য কি বার্তা দেবেন পুজোতে?
তাদের জন্য আমার পুজো কমিটির পক্ষ থেকে এই বার্তা, আপনারা যেমন প্রতি বছর আমাদের পুজোটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন এবং যেভাবে জনজোয়ারের আকারে আপনারা আসেন, এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমি তাদের আমন্ত্রণ জানাতে চাই। এবং যারা আসেননি, আসবেন আসবেন করে ভেবে তাদের বছর কেটে যায়, তাদেরকেও কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা আসুন, আমাদের থিম প্রতিমা দর্শন করে যান। এবং আমরা চাঁইপাটকে যে মনোরম দৃশ্যে পরিণত করে তুলি, যেভাবে আমরা দেখেছি সবসময় বাইরের পুজোর প্রতি মানুষের বেশি আকর্ষণ, ঠিক সেই জিনিসও জেলার পুজোতেও আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। এবং আমাদের এখানে সমস্ত রকম আধুনিকত্বের ছোঁয়া পাবেন পুজোতে। সেক্ষেত্রে সকল মানুষকে চাইবো আপনারা আসুন, আমাদের পুজোটি আনন্দ উপভোগ করুন এবং আমাদের পুজোটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
প্রত্যেক বছর এই পুজোকে কেন্দ্র করে রাস্তায় একটা বিরাট জ্যাম দেখা যায়, এই বছর পুজো কমিটির তরফে কি ব্যবস্থা থাকছে?
এই বছর পুজো কমিটির পক্ষ থেকে ব্যবস্থা বলতে পার্কিংয়ের পরিমাণ আরও বাড়ানো হয়েছে। যে পার্কিং করা হয় তার থেকেও আরও বেশি পরিমাণে পার্কিং যাতে করা হয়, সেই পার্কিংয়ের মাঠ আরও বাড়ানো হয়েছে এবং বিভিন্ন বাইপাস রুট দিয়ে যেভাবে গাড়ি পাস করানো যায় সেই ব্যবস্থা আমাদের গ্রহণ করা হয়েছে। এবং সেই যে ম্যাপ, সেই ম্যাপটাও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হবে থানার পক্ষ থেকে, সেই রকম একটা চিন্তাভাবনাও রয়েছে।
আপনার নাম এবং কমিটির সঙ্গে কিভাবে যুক্ত আছেন?
আমার নাম গোপাল দাস, চাঁইপাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির অ্যাক্টিভ সদস্য।
ধন্যবাদ। যারা দর্শক এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে জানাই, যে এই মুহূর্তে আমরা রয়েছি Daspur 2 ব্লকের চাঁইপাট স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির যে মণ্ডপ তৈরির কাজ, যে থিম তৈরির কাজ, সেই কাজ তুলে ধরার জন্য এই মুহূর্তে আমরা এসেছি। কারণ এই মুহূর্তে পূজা কমিটির এক কর্মকর্তা তিনি জানালেন যে প্রায় 60 থেকে 70% কাজ কিন্তু হয়ে গেছে, বাকি 30% কাজ কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হবে। পঞ্চমীর দিন এই কমিটির উদ্বোধন রয়েছে, পুজোর উদ্বোধন। মূলত দিনরাত এক করে সমস্ত মিস্ত্রিরা কিন্তু এই মণ্ডপ তৈরির কাজে লেগে পড়েছেন, কারণ হাতে মাত্র কয়েকদিন, তারই মাঝে আবার দুর্যোগের ঘনঘটা রয়েছে। তাই কিন্তু মণ্ডপ তৈরি চলছে জোর কদমে। এবারের যে বিশেষ আকর্ষণ, সেই থিম হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। বিভিন্ন ধরনের পশু পাখি গাছপালা দিয়ে সাজানো হবে এই মণ্ডপটি। মণ্ডপের যে গর্ভগৃহ, যেখানে মূলত মা থাকেন, সেই জায়গাটি একটু দেখানোর চেষ্টা করব। এনাদের যে একটি সুব্যবস্থা প্রত্যেক বছর আমরা লক্ষ্য করি, মূলত মণ্ডপের এক পাশ দিয়ে দর্শনার্থীরা আসেন, প্রবেশ করেন এবং এখানে প্রতিমা রাখা হয়। এই যে দেখছেন, এখানে এই গর্ভগৃহে প্রতিমা থাকে। সেখান থেকে দর্শনের পর বাম পাশের যে রাস্তা রয়েছে, এখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা বাহির হয়ে যান। অর্থাৎ এই মণ্ডপে দর্শনের জন্য আপনাকে হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ একটা দীর্ঘ লাইন থাকে এখানে। আমরা প্রত্যেক বছরই দেখি দর্শনের পর প্রত্যেকে একেবারে গোটা মাঠটি প্রদক্ষিণ করে একবারে সেখানে গিয়ে মাঠের শেষ প্রান্তে সেখানে কিন্তু তারা মাঠের সঙ্গে মিলিত হন। সেখানেই বিভিন্ন রকমের মেলা বসে। সেই মেলাতে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বুড়ো সকলেরই নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে কিনতে পাওয়া যায়। আর এই মুহূর্তে যেটা দেখানোর চেষ্টা করলাম যে চাঁইপাট স্কুল পাড়ার যে পুজো, সেই পুজোর মণ্ডপের কাজ কতদূর এগোলো। পরবর্তীতে যে কোনো ধরনের খবরের জন্য অবশ্যই চোখ রাখুন স্থানীয় সংবাদে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।